স্বামীজির একশো একষট্টিতম জন্মদিবস পালন করুন, পালন করুন। স্বামীজির একশো একষট্টিতম জন্মদিবস পালন করুন। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
এই বিশাল বাইক র্যালি আমাদের এগিয়ে চলছে।
পুলিশের অনুমতি ছাড়াই গঙ্গারামপুর থেকে বাইক র্যালি করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। স্বামী বিবেকানন্দের জন্মদিন যুব দিবসকে সামনে রেখে গঙ্গারামপুর স্টেডিয়াম চত্বর থেকে বাইক র্যালি বের করা হয়। বিকেল চারটে নাগাদ বালুরঘাট শহরে এসে পৌঁছয় র্যালিটি। বালুরঘাট শহরে প্রবেশের মুখে চকভৃগুতে বিবেকানন্দের মূর্তিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানান সুকান্ত সহ বিজেপি নেতারা। এরপর বালুরঘাট হিলি মোড়ে স্বামীজির আবক্ষ মূর্তিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানানো হয়। র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বালুরঘাট ও তপনের বিধায়ক অশোক কুমার লাহিড়ী, বুধুরাই টুডু, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। মিছিলের যাত্রাপথে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। মিছিল শেষে হিলি মোড়ে এসে সভা করেন সুকান্ত মজুমদার।
বিবেকানন্দের যে বার্তা, যে বার্তা যুব সমাজকে জাগ্রত করার বার্তা, বাংলার যুব সমাজকে জাগ্রত করা, যার মধ্যে দিয়ে বিবেকানন্দের স্বপ্নের বাংলা তৈরি হতে পারে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে ডাক দিয়েছে যে আগামী পঁচিশ বছর, আগামী পঁচিশ বছর দেশের কথা ভেবে এমন কাজ করা এবং বিকশিত ভারত তৈরি করা আগামী পঁচিশ বছরের মধ্যে, সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের এই বাইক বিবেক যাত্রা।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।